রাতের বৃষ্টির পরে একটা সুন্দর উজ্জ্বল মুক্ত শুভ্র আকাশ। প্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? তোমরা সবাই খুব ভালো আছো কামনা করে আরও একটা নতুন দিন তোমাদের সঙ্গে শুরু করলাম। তো সারা রাত বৃষ্টি হয়েছে আর আজকে হচ্ছে দশই মে। আজকের দিনটা তো খুব শুভ। আজকে হচ্ছে শুভ অক্ষয় তৃতীয়া। তো প্রথমেই তোমাদের সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়া শুভেচ্ছা ও ভালোবাসা। পরিবেশটা এত সুন্দর লাগছে যে বলার নয়। তো প্রথমেই সকালবেলা উঠেই ছাদে চলে এসেছি, কারণ কাল সারা রাত বৃষ্টি হয়েছে, গাছগুলো একদম যে যদিও তারা বৃষ্টির পর প্রাণ ফিরে পেয়েছে, তবুও কোথায় টবে কি জল বসে আছে না আছে, তো সেই জন্য আজ আগে সকাল হতেই চলে এসেছি ছাদে। আর তারপরে দেখো এখন সকালবেলা হচ্ছে। তো আজকের দিনটা কিভাবে কাটাই, স্নান সেরে আমাদের কিন্তু ঠাকুর পুজো হয়ে গেছে। তো চলো পুরো ভিডিওটার সাথে থেকো, দেখতে পাবে যে যে কিভাবে আজকে অক্ষয় তৃতীয়ার দিনটা পালন করলাম। Welcome to the channel life with Moumita. তো আজকে Akshaya tritiya, তো এখানে দেখো আমাদের যিনি গুরু বাবা এবং গুরু মা আছে, আমাদের গুরু দীক্ষা হয়ে গেছে। তো গুরু বাবা আর গুরু মার জন্য এখানে নতুন বস্ত্র দান করা হবে, তার সঙ্গে ফল মিষ্টান্ন ইত্যাদি।
সুপ্রভাত বন্ধুরা, তো welcome to the channel life with Moumita. তো আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, তো শুভ অক্ষয় তৃতীয়া তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা ভালোবাসা। সকলে খুব ভালো থাকুক, বাবা তারকনাথের কাছে এই কামনা করি। তো এই দেখো এখানে পুজো তো হয়ে গেছে, আর এখন যাচ্ছি বাবা তারকনাথের মন্দিরে, সেখানে যাব, পুজো দেবো, জল ঢালবো, কারণ আজকে একটা খুব শুভ দিন। তো আজকে তো মানে প্রতিদিন তো আর মন্দিরে আমাদের যাওয়া হয় না এত কাছে থেকেও, তো আজকে তো অবশ্যই যেতে হবে। তো বাবার মন্দিরে মানে বাবার দুধ পুকুরে স্নান করবো, স্নান করে পুজো করব বাবাকে। তোমাদেরকে দেখালাম। তো তো বাড়ির পুজো করা হয়ে গেছে, ঠাকুরকে ভোগ প্রসাদও দেওয়া হয়ে গেছে। এখন যাব গিয়ে পুজো করব বাবাকে, তারপর পুজো করে আসি, পুজো করে এসে তারপরে আর আজকে যেহেতু একটা পবিত্র দিন, আজকে হ্যাঁ আজকে তো পুজোটা করে চলে আসি, কারণ এরপরে মন্দিরে ভিড় হয়ে যাবে, অনেকেই মানুষই আছেন আজকে জল ঢালবে, অনেকে নতুন খাতা পুজো করাতে আসেন, তো আস্তে আস্তে মন্দিরে ভিড় বেড়ে যাবে। তো আগে বাবার মন্দির থেকে পুজোটা করে আসি, করে এসে তারপর তোমাদের সঙ্গে কথা বলবো।
আমরা এখানে বাবার মন্দিরে চলে এসেছি, আর মন্দিরে মোটামুটি ভিড় আছে, মন্দিরে ভিড় হয়ে যাবে, তো চেষ্টা করছি খুব খুব তাড়াতাড়ি মন্দির চলে আসবার।
হলো বাবার পবিত্র দুধ পুকুর। তো এখানে দুধ পুকুরে দেখো অনেকেই আছেন, স্নান করছেন। আজকে যেহেতু একটা বিশেষ দিন, তো দেখো আমি আর দিদিভাই মানে আমার যা দুজনেই এসেছি। তো বাবার পুকুরে স্নান করে বাবাকে বললাম তোমাদেরকে যে বাবাকে পুজো করব, তার আগে অবশ্য বাবার কাছে আজ দণ্ডি কাটবো। তো প্রতি বছরই এই দিনে বাবার কাছে দণ্ডি কেটে বাবাকে পুজো করি, তো তার ব্যতিক্রম নয়। তো বাবাকে মনে মনে এটাই জানালাম, জানি না বাবা যদি জ্ঞানে অজ্ঞানে যে পাপ করেছি সে পাপের ক্ষমা করো। দেখো আমার মেয়ে চলে এসেছে। মন্দিরে বেশ ভালোই ভিড় আছে, যদিও মন্দিরের ভেতরের ভিডিও তো করতে দেয় না। তো মানুষই আসছেন পুজো দিতে, আর তার সাথে সাথে পুজোর নতুন খাতা করতে। আর এখানে দেখো বাচ্চা বাচ্চা ছেলেগুলো শিব ঠাকুর ঘুরে সেজে ঘুরে বেড়াচ্ছে। তো মেয়ে ওদের একটু ভিডিও তুলেছে। আর বাড়ি চলে এসেছি পুজো করে। তো তারপরে এসে একটু চা খেলাম, আর এসে কিছু কাজ পড়ছিল তো সেগুলো একটু গুছিয়ে নিলাম। দিনটা যেমন আনন্দের, আবার কিছু দিক দিয়ে আজকের দিনটা জানো তো একটু দুঃখেরও বটে। দেখো রান্না বসে গেছে, তো বাড়িতে বিশেষ কেউ খাবার নেই, আর আমরা যেহেতু অক্ষয় তৃতীয়া ব্রতটা করছি তো আমরা ভাত খাবো না, মানে আমি আমার দিদিভাই যা আর শাশুড়ি মা তিনজনই ভাত খাবো না, তাই বাড়িতে বেশি কেউ ভাত খাওয়ার নেই। আর এখানে দেখো ঠাকুরের যে প্রসাদ দিয়েছিলাম, তো সেই প্রসাদ থেকে একটুখানি প্রসাদ মুখে দিচ্ছি।
খেয়েছিস গুড্ডি? তুমি ছাতু খেতে হবে।
আর আজকের দিনে এসে ছাতু মুখে দিতে হয়, তো ঠাকুরকে শুকনো ছাতু প্রসাদ দিয়েছিল। আর দু একদিন ধরে না মেয়ের শরীরটা খুব খারাপ হয়েছিল জানো তো, ওর জন্য ওকে একটুখানি মুড়ি মাখা দিলাম যাতে ওর পেটটা ঠান্ডা হয়। তো খুব শরীরটা খারাপ হয়েছিল, মানে বিশেষত রবীন্দ্র জয়ন্তীর দিন খুব শরীরটা খারাপ হয়ে গিয়েছিল।
হুম।
আর এখানে দেখো হনুমানজির ছবি লাগানো হচ্ছে, মানে মেন এন্ট্রান্স যে আছে তো সেই এন্ট্রান্সের সামনে আজকে দিনে হনুমানজির একটা ছবি লাগানো হচ্ছে। এটা বলছিলাম এটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের ফটো। তো বাবা আজ প্রায় তিন বছর হলো ছেড়ে চলে গেছেন। আজকে হচ্ছে এই বাড়ির বাবার মা মানে আমার শ্বশুর মশাইয়ের শাশুড়ি মার বিবাহবার্ষিকী। তোর এই দিনটা আমরা খুব ভালোভাবে পালন করতাম। তো এর আগে এই ভিডিও শেয়ারও করেছি তোমাদের সঙ্গে, আমার ননদও আসতো, তো খুব আনন্দ করে খুব ভালোভাবে দিনটা কাটাতাম। কিন্তু বিগত তিন বছর ধরে আমাদের সাথে নেই, তাই এই দিনটা পালন করাটা বন্ধ হয়ে গেছে। তো সেই কথাই যে সময় সময়ের মতো এগিয়ে যায়, কিন্তু পিছনে রয়ে যায় শুধু স্মৃতি। আর আজকে একটা দোকানে গিয়েছিলাম, আর তার সাথে সাথে আজকে ছিল বড় ঠাকুরের বাৎসরিক অনুষ্ঠান, তো বড় ঠাকুরের মন্দিরেও গিয়েছিলাম, তো সেখানেও হোম হচ্ছিলো, তো সেখানেও থেকেও হোমের টিকা পরে এলাম।
তো বড় ঠাকুরের মন্দির তো গিয়েছিলাম, এই দেখো এখন কপালে। আর আজকে তো হচ্ছে অক্ষয় তৃতীয়া, তো সেই হিসাবে কি বলতো, সেই হিসাবে গিয়েছিলাম এতে আর মানে সোনার দোকানে গিয়েছিলাম, তো সেখান থেকে মানে গিয়েছিলাম, একটা জিনিস অর্ডার দেওয়া ছিল সেটা আনতে গিয়েছিলাম, আর তার সঙ্গে আরও একটা দুটো জিনিস নিয়ে আসলাম। তো চলো তোমাদেরকে দেখাই যে কি জিনিস। তো অক্ষয় তৃতীয়া ও ধনতেরাসের মতো যদি কেউ কিছু কেনাকাটা করতে পারে তো ভালো। তো চলো তো দেখাই আর কি কী কী এনেছি তোমাদেরকে।
তো সিলভার জুয়েলারির খুব চল, তো সিলভারের এই যে পলা বাঁধানোগুলো আমার দেখে খুব পছন্দ হয়েছিল।
তোর জন্য এই এই আংটিটা নিয়ে এসেছি।
তো আগের দিনই একবার কী কারণে গিয়েছিলাম, গিয়ে খুব পছন্দ হওয়াতে এটা অর্ডার দিয়ে এসেছিলাম সিলভারের পলা বাঁধানো।
কার জন্য? আচ্ছা,
আর আজকে এই যে একটা রূপোর আংটি আর মেয়ে একটা রূপোর হার আর তার সঙ্গে একটা লকেট নিয়ে আসলাম।
আর তোর জন্য একটা স্বস্তিক ছিল, দেখ স্বস্তিক নেই, এই তো স্বস্তিক।
তো দিনটা একটা খুব ভালো দিন।
এই হারটার চেনটা তোর এ নিয়ে আসলাম, আর তোর এইটা স্বস্তিক লকেট নিয়ে আসলাম একটা,
তো আজকের দিনে সব জায়গাতেই অনেক দোকানই আছে নতুন খাতায়, তো সেই দিনেও কিছু না কিছু কেনাকাটা করতে পারলে সেটা খুবই ভালো হয়। যে কোনো না কোনো অর্নামেন্টস হতে হবে এমন কোনো কথা নেই।
তুই পরে থাকবি।
যেহেতু আর চোখে যেহেতু পড়লো আর প্রয়োজনীয়তা ছিল, তো সেই জন্যই নিয়ে আসলাম, নিয়ে নিলাম আর কি। যেহেতু আজকের দিনটা খুব ভালো দিন। যাই হোক, মেয়েটিকে মেয়ের হারটা কেটে গিয়েছিলো, তো সেই জন্যই যেটা পরে থাকে সেই হারটা আর কি আজকে চেঞ্জ করে নিয়ে আসলাম। আর এখন হচ্ছে দুপুরবেলার রান্না, তো বাড়ির সবার খাওয়া গেছে। তো এখানে আমাদের জন্য একটুখানি দুপুরে পরোটা আর আলুর দম করে নিচ্ছি। আর তো দুপুরবেলা খাওয়া দাওয়া শেষে কিছু আমার গাছপালা নিয়ে বসেছি আর কি। বেশ কিছুদিন ধরে গাছগুলোকে রিপোর্ট করব ভাবলেও সময় হচ্ছিল না, তার সঙ্গে সঙ্গে এত রোদের তেজ ছিল যে এ খুব একটা ছাদে বসে মানে কাজ করাই যাচ্ছিল না। তো আজকের ওয়েদারটা খুব ভালো আছে। সকালবেলায় দেখলে আগের দিন যেহেতু বৃষ্টি হয়েছে, মেঘলা মেঘলা একটা শান্ত পরিবেশ একদম। তো গাছগুলোকে একটু রিপোর্ট করে নিলাম।
একটুখানি ছাদে থাকবো, তারপর ছাদে কটা জামা কাপড় আছে তুলে নিয়ে তারপর যাবো নিচে। আর আজ জানো তো যে বৈশাখ মাস যেহেতু শেষ হয়ে যাচ্ছে, তো আজকে মন্দিরে বৈতালিও দেওয়া হয়ে গেল। যে বৈশাখ মাসের বিকেলবেলা ফল দিয়ে যে বৈতালি দেয়, তো বৈতালি দেওয়া হয়ে গেল, যেহেতু আজকের দিনটা খুব ভালো দিন। এই তো সবাই খুব ভালো থেকো, আর সমস্ত ভালোবাসার সম্পর্ক অটুট থাকুক, সমস্ত সম্পর্ক অক্ষয় অমর হোক, এই কামনা করি। তোমরা সবাই খুব ভালো থেকো। আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে, তো এখন একটুখানি ছাদে দাঁড়াবো, তারপর নিচে যাব, রাত্রে খাবার দাবার তৈরি হবে। তো এই, আর তোমরা সবাই কমেন্ট করে জানিও যে Akshaya tritiya ব্লগ কেমন লাগলো, আর তোমরা কেমনভাবে Akshaya tritiya কাটালে সেটাও জানিও। তো সবাই ভালো থেকো, টাটা।
তো এখন এতগুলো জামা কাপড় গুছোবো। আর ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। নিয়ে এগিয়ে যেতে চাই আমার জীবনের চলার পথ, তার অমর অক্ষয় হয়ে থাকুক আমাদের এই বন্ধুত্বের সম্পর্ক, এক অদৃশ্য বন্ধুত্বের সম্পর্ক সুতোর টান। যেতে আমার ব্যালকনি বাগানটা তোমাদের একটু দেখিয়ে দিলাম, তো কেমন লাগছে জানিও। সবাই ভালো থেকো, টাটা।